All India Institute of Medical Science, Akhil Bharatiya Ayurvigyan Sansthan. এটা ভুবনেশ্বরে অবস্থিত। স্টেশন থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। আপনারা অটো, বাস বা প্রাইভেট ক্যাব করেও আসতে পারেন। লোকেশন হচ্ছে সিজুয়া পাত্রপাড়া। রবিবার বা সরকারি ছুটির দিনগুলো ছাড়া প্রায় হাজার হাজার মানুষের ট্রিটমেন্ট হয় এখানে প্রতিদিনই। জানার বিষয়টা হচ্ছে যে এত ভিড় হয় কেন? এটা সেন্ট্রাল গভর্নমেন্টের হসপিটাল, আর এখানে যাদের আয়ুষ্মান কার্ড আছে, আয়ুষ্মান কার্ড থেকে ট্রিটমেন্ট হয়। আর যাদের রেশন কার্ড আছে, রেশন কার্ড থেকেও যত টেস্ট আছে সবই কিন্তু ফ্রিতে হয়। ওয়ার্ডে পেশেন্ট অ্যাডমিট থাকলে যাদের রেশন কার্ড আছে তাদের ওয়ার্ডের অ্যাডমিশনের চার্জ থেকে নিয়ে সব কিছুই ফ্রি। যাদের রেশন কার্ড নেই তাদের জন্য ওয়ার্ডের চার্জ রয়েছে পঁয়ত্রিশ টাকা করে পার ডে, আর সেটাতে তিন টাইম খাবারও পেশেন্টকে দেওয়া হয়। এখানে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কি প্রসেস আছে, অফলাইনও নিতে পারেন, অনলাইনও নিতে পারেন। অনলাইনের জন্য তার পার্সোনাল অ্যাপ আছে AIIMS BHUBANESWAR স্বাস্থ্য, যেটাকে ডাউনলোড করে আপনারা অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। দশ টাকার বিনিময়ে এক বছর পর্যন্ত যে কোনো ডিপার্টমেন্টে আপনি দেখান কেন, সবই কিন্তু ফ্রি অ্যাপয়েন্টমেন্ট হবে। অফলাইন অ্যাপয়েন্টমেন্টের জন্য আপনাদেরকে বাইরের থেকে লাইন করে ওপিডিতে আসতে হবে। সিনিয়র সিটিজেন এবং লেডিসের জন্য আলাদা লাইন আছে। এখানে এখানে অ্যাপয়েন্টমেন্টের জন্য আধার কার্ড, রেশন কার্ড আর আভা কার্ড বানানো জরুরি থাকে। যদি না বানিয়ে থাকেন, আভা কার্ড এসে এখানে অনেক পেশেন্টরাই নিজের নিজের আভা কার্ড বানান। তো কীভাবে বানাতে হবে, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সব কিছুটাই আপনাদের সামনে তুলে ধরা হবে। কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, অ্যাপ্লিকেশানের প্রতিটা জিনিস, কিভাবে আভা কার্ড বানাবেন, সবই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলা হবে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক ও শেয়ার করুন। তো বন্ধুগণ, আগের কি প্রসেস থাকবে, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সবই কিন্তু এই চ্যানেলে আমি বাংলাতে ভিডিও করে আপনাদের সামনে রাখব।